শ্রদ্ধা করি জনাব হযরতুল আল্লামা কাজী নাসির উদ্দিন সাহেব, সম্মানিত মঞ্চে উপস্থিত চুনতি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হাফেজুল হক নিজামী সাহেব, মঞ্চে উপস্থিত শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির পরিবারের সদস্যবৃন্দ, চুনতি মাদ্রাসার সম্মানিত হযরত ওলামায়ে কেরাম এবং উস্তাদবৃন্দ, মঞ্চে উপস্থিত বুজুর্গানে দ্বীন, আমার সাথে যারা এসেছেন ইসলামী আন্দোলনের দিকপাল, সাবেক দক্ষিণ জেলা আমির জনাব জননেতা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জাফর সাদেক, চট্টগ্রাম মহানগরী জামাতের সম্মানিত নায়েব আমির, বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী এবং ইসলামী চিন্তাবিদ ও গবেষক জনাব নজরুল ইসলাম সাহেব, আপনাদের এই এলাকার আরো অনেক কৃতি সন্তান বৃন্দ আছে, দক্ষিণ জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট আলেমে দ্বীন, বান্দরবন মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, বাঁশখালীর সাবেক ভাইস চেয়ারম্যান হযরতুল আল্লামা মাওলানা বদরুল হক সাহেব, সম্মানিত এই এলাকারই সন্তান জনাব লুৎফুর রহমান সাহেব সহ আমাদের প্রধান অতিথির সাহেবজাদারাও এসেছেন এবং আজকের সাংবাদিক বন্ধুরা, বিশিষ্ট ব্যক্তিরা, এই এলাকার গণ্যমান্য ব্যক্তিরা, এই পবিত্র চুনতি এলাকা, ঐতিহাসিক এলাকা, এই মাহফিলে উপস্থিত আমার দ্বীনদার, দ্বীনদরদী সর্বস্তরের তৌহিদি ভাই সব এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, শাহ সাহেব পরিবারে যারা আছেন তাদের উপস্থিতি, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা প্রায় 12 বছর পর, 12 সালে আমি শেষ দিনে বক্তব্য রেখেছিলাম এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তৃতার আগে, এরপরে আর আসার সুযোগ হয় নাই। আজকে যে আসতে পারলাম, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহর দরবারে আল্লাহ তাআলার শিখানো দোয়া পড়ছি, ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মানিত প্রধান অতিথি আপনাদের খেদমতে বক্তব্য রেখেছেন। আমরা সবাই আল্লাহ তাআলার বান্দা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আল্লাহ তাআলা মুসলমান জাতিকে কত বড় মর্যাদা দিয়েছেন। আল্লাহ নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ শরীফ যদি কেউ পাঠ করে, আল্লাহ তাআলা তাকে 10টি মর্তবা দান করে।
আর 10টা গুনাহ আল্লাহ তাআলা তার আমলনামা থেকে আল্লাহ তাআলা মুছে দেন। আমাদের নবী সম্পর্কে কোরআনে মজিদে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। প্রিয় উপস্থিতি, দুপুর বেলা, আলহামদুলিল্লাহ, আমাদের মুসলমানের জীবনটাই হলো আমলের জীবন। আমলবিহীন কোনো মুসলমানিত্ব নাই। আজকে আপনারা যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, পুরা মাহফিলটাই হলো একটা জান্নাতি মাহফিল। এই মাহফিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির। ওয়া রাফা'না লাকা যিকরাক। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত ছাড়া আমি, আপনি, আমরা কেউ আল্লাহ বারী তাআলার দরবারে একটা কদম দিতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া হাউজে কাউসার, আল্লাহ তাআলা যে সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, আল্লাহ তাআলা যে আল্লাহর নবী সাইয়্যিদুল আম্বিয়াকে হাউজে কাউসার দান করবেন, এই হাউজে কাউসারের পানিও আমাদের নসিব হবে না। এই জন্য আমাদের টোটাল জিন্দেগি, আমরা জন্মগ্রহণ করি আর মৃত্যু, এর মাঝেই হলো আমাদের হায়াত। এই হায়াতে জিন্দেগিতে যে যত বেশি আল্লাহর নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে, সুন্নাহকে আঁকড়িয়ে ধরব, আখিরাতে সে তত বেশি মুক্তি লাভ করতে পারবে। আজকের এই মাহফিলে সিরাতুন নবীর ঐতিহাসিক বক্তব্য আমি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে রেখেছি। এটার একটা ঐতিহাসিক, আল্লাহর পক্ষ থেকে এই মাহফিল হযরত শাহ সাহেব হাফেজ আহমদ চুনতি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা মেহেরবানি করে, দয়া করে আমাদের এই লোহাগাড়াতে, দক্ষিণ চট্টগ্রামে, বাংলাদেশে এক নৈরাজ্যতম অবস্থার মধ্যেই এই মাহফিলটা যাত্রা শুরু হয়েছিল, এই মাহফিল অনুষ্ঠিত হয়েছিল 1972 সালে। এখানে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের চাচা কেবলা রহমতুল্লাহ আলাইহি মেরাজুন নবী পালন করে থাকেন। এই জন্য এই মাহফিলের মর্যাদা, এই মাহফিলকে আল্লাহ তাআলা যে কিভাবে কবুল করেছেন, আমি আজকে রাত্রে আমার সাথে মৌলানা আবুল ফয়েজ সাহেব গাড়িতে ছিল, আমি একটা স্বপ্নের কথা ওনাকে বললাম। এই মাহফিল একটি মকবুল মাহফিল। এই মাহফিলের আসা, যাওয়া, বসা, খেদমত করা সবকিছুই আল্লাহ তাআলা কবুল করেছেন। এবং আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ বারী তাআলার তামাম ফেরেশতা দিয়ে আরশে আজিম পর্যন্ত সমস্ত ফেরেশতারা আমাদের এই মাহফিলের খবর আল্লাহ বারী তাআলার কাছে ফেরেশতারা পৌঁছিয়ে দিচ্ছে।
তো চলুন, আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। অতীতে অনেক কিছু হয়েছে। 53 বছর বাংলাদেশের স্বাধীনতার বয়স। আমরা বড় অবহেলিত, আমরা বড় নির্যাতিত, আমরা বড় নিপীড়িত। প্রত্যেকটা মানুষ এখানে রাজনৈতিক দলমত নির্বিশেষে আমরা কোথায় থাকার কথা ছিল আর আজকে কোথায়। আলহামদুলিল্লাহ, বিশ্ব ইতিহাসে আমেরিকান সভ্যতা, খ্রিস্টীয় সভ্যতা, ইহুদি সভ্যতা, এটার চ্যালেঞ্জের মোকাবেলা করেই ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য আলহামদুলিল্লাহ আজকে সারা পৃথিবীতে মুসলমানেরা জেগে উঠেছে। এই জন্য আজকের এই মাহফিলে আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আসুন, আমাদের দুইটা কাজ করতে হবে নতুন বাংলাদেশে। একটা হলো আমরা দেশকে ভালোবাসি, আর যারা এখন বর্তমানে ইন্টেরিয়াম গভর্নমেন্টে এসেছে, আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আর নয় বিভেদ, আর নয় ভেদাভেদ, আর নয় মারামারি, আর নয় ঝগড়া, আর নয় রাজনীতি। সুজলা সুফলা শস্য শ্যামলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের এই দেশে আমরা যাতে করে আবার ইসলামের ঝান্ডাকে উড্ডীন করতে পারি, সেই জন্য বর্তমান যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাদেরকে আপনারা সবাই তাদের কার্যক্রমের ব্যাপারে, তাদের চলার পথে সর্বাত্মকভাবে আপনারা সহযোগিতা করার আমি আহ্বান রাখছি। আর কেউ যদি ষড়যন্ত্র করতে চায়, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য বারবার চেষ্টা করতেছে, যেমন গত জুমাবার হিন্দুরা একটা সমাবেশ ডাকলো, তারা নিজেরাই একটা স্ট্যাটাস দিয়ে মুসলমানদের মিছিলের কথা জামে মসজিদ থেকে ঘোষণা দিল। তো আমি জামে মসজিদে বক্তব্য রাখলাম, সম্মানিত প্রধান অতিথি উনিও বক্তব্য রাখলেন, আমরা কোনো মিছিল করলাম না, হিন্দুদেরকে অনায়াসে সবকিছু করে দিলাম। এরপরও ওনারা যে বক্তব্য রেখেছে, এই জন্য বলি যে আপনারা কেউ যদি ষড়যন্ত্র করতে চান, মনে করবেন না এই সরকার খুব দুর্বল সরকার। এই সরকারের পিছনে আলহামদুলিল্লাহ 20 কোটি মানুষের সমর্থন রয়েছে। আর আপনারা যারা ছিলেন, তাদের সমর্থন কি ছিল না ছিল বর্ণনা করতে চাই না। আপনারা জোর করেই ছিলেন, এই জন্য এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। তৌহিদি জনতা আছে, যদি ষড়যন্ত্র করেন তাহলে এমন জবাব দেওয়া হবে, ওরা তো পালায় গেছে, আপনারা পালাবার সুযোগও পাবেন না।
এরপরে শাহী জামে মসজিদ সম্পর্কে সম্মানিত প্রধান অতিথি, আমরা 2006 সালে দেশনেত্রী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আমিও গিয়েছিলাম, সম্মানিত প্রধান অতিথি, আমরা দুইজনেই ওনার সাথে দেখা করলাম। দেখা করে উনি একটা প্রজেক্ট দিলেন। বেগম জিয়া স্পষ্টভাবে বললেন, আপনারা চট্টগ্রাম পৌঁছার আগেই আপনাদের বরাদ্দ চলে যাবে। উনি অর্থমন্ত্রী, পার্লামেন্টে আমি আছি, অর্থমন্ত্রীকে ডেকে বললেন যে চট্টগ্রাম শাহী জামে মসজিদের জন্য যা বরাদ্দ লাগে সিডিএকে দিয়ে প্ল্যান করে বরাদ্দ দেওয়া হবে। মরহুম সাইফুর রহমান সাহেব দুনিয়াতে নাই, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক। ওনার নেক নিয়ত যেটা ছিল সেটাকে আল্লাহ জাযায়ে খায়ের, আখেরাতে উত্তম জাযা দিন, দোয়া করছি। উনি বলছেন যে আমাকে উলু চৌধুরী বলে ডাকতো, বয়সে তো অনেক কম, ওনার ছেলের মতোই। বলে, আপনি যান, প্ল্যানটা নিয়ে আসেন। প্ল্যান নিয়ে আসলাম। উনি তখনকার দিনে জামে মসজিদের জন্য বিরাট বরাদ্দ দিল। প্রথম কিস্তির বরাদ্দ স্যাংশন হতে হতে গিয়ে 1/11 হয়ে গেল, যার কারণে আমরা মসজিদটা করতে পারি নাই, প্ল্যানটা এখনো আছে। এরপরে সৌদি আরবের এমবাসিতে আমি আর প্রধান অতিথি মীর নাসির সাহেব আমরা গিয়ে একটা প্রজেক্ট দিলাম। তো প্রজেক্ট দেওয়ার পরেই উনিও ছিল, আমি খুলশিতে গিয়ে ওখানে দিলাম। সেই প্রজেক্টটা সৌদি আরব থেকে স্যাংশন হলো। এরপরে 2008 সাল হলো, নতুন সরকার আসলো, এটার একটা অধ্যায় হলো। এরপরে কুয়েতের ফান্ড যেটা বলেছে, কুয়েত থেকে একটা ফান্ড আসলো। আমাদের এই এলাকারই সন্তান, উনিও একজন আলেম এবং আলেমেরই সন্তান, শ্রদ্ধাবান। কিন্তু কেন জানি জামে মসজিদের সাথে এমন ব্যবহার করলেন, কুয়েতের টাকা আসার পরেও জামে মসজিদ আর সেটাকে পেল না। তো আমি এগুলো ইনডাইরেক্টলি বলতেছি, ডাইরেক্ট বলার কোনো দরকার নেই। তো আল্লাহ তাআলা একজন আছেন না? জামে মসজিদ আলহামদুলিল্লাহ আমরা নামাজ পড়তেছি। অবশ্যই বাংলাদেশে 450 বছরের, 475 বছরের কোনো মসজিদ নেই, শুধুমাত্র চট্টগ্রাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। হুজুর আমার কাছে বলেছেন আর কি আবদার করে, তো দোয়া করেন ইনশাআল্লাহ। এখন আমরা যাত্রা শুরু করেছি, আমিও খবর পৌঁছেছি। আমাদের বর্তমান ধর্ম উপদেষ্টা, আমাদের এই সাতকানিয়া লোহাগাড়ার কৃতি সন্তান মাওলানা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক এবং শিক্ষাবিদ, আলেমে দ্বীন আ ফ ম খালিদ সাহেব, ওনার আব্বাও বড় আলেম ছিলেন, মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। ওনার সাথে আমার কথা হয়েছে। আমি হুজুরকে আশ্বস্ত করতে চাই, আমার ক্ষমতায় আসতে হবে না, আমি কর্মী হিসাবেই চট্টগ্রামের শাহে জামে মসজিদের মুসল্লি পরিষদের খেদমত করে যাব, আন্দরকিল্লা শাহে জামে মসজিদের খেদমত করে যাব। আশা করি ইনশাআল্লাহ এই ইন্টারিম গভর্নমেন্টের সময়ই আন্দরকিল্লা শাহে জামে মসজিদের কাজ উদ্বোধন হবে।